Hello friend, good morning. আজকে জানো 15ই আগস্ট, আমরা স্নান করে রেডি হয়ে নিলাম। জয় হিন্দ। চলো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আমরা রওনা দেবো এবারে। আর এই রাস্তা দিয়ে যাচ্ছি আমার ছেলে আর আমি হাতে পতাকা নিয়ে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আজকের এই দিনে এমন দিনটা কি আর পাওয়া যাবে, তোমরাই বলো। এখানে চলে এলাম, আমাদের মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে সব বাচ্চারা বসে আছে, সব এবার পতাকা তোলা হবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করো।
তো ফুল আনলি হতো রে।
আর সব বাচ্চারা দেখছে আমি ভিডিও করছি বলে, তা সবাইকে নিয়েই করা হচ্ছে। আর আজকের বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আর এই দাদুটা হচ্ছে পতাকা তুলবে। আজকে দিনে দেশ স্বাধীন হয়েছিল, তোমরা জানো সবাই। আর আমরা বাড়িতে তো সবসময় কাজেই ব্যস্ত থাকি, তা আজকে দিনে একটু সময় না দিলে হয়? সুভাষচন্দ্র বসু দেশের জন্য যা করে গিয়েছে, তা আমরা একটুখানি সময় তো আমাদের দিতেই হবে অবশ্যই, তোমরা বলো। জয় হিন্দ। আর এখানে আমি সুভাষচন্দ্র বসুর ফুল দিচ্ছি, পায়ে মালা পরানো হয়ে গেছে কমপ্লিট, সাজানো হচ্ছে এখন কিছুটা।
করো করো, বন্ধ করে দেবো। মোমবাতি এখন জ্বালবো?
আর আমাদের পতাকা তোলা হবে, পতাকা বাঁধা হচ্ছে। আর এদিকে আমাদের মোমবাতি জ্বালানো সব কমপ্লিট হয়ে গেছে, লোকজন সব মানে বাচ্চারা সব চলে এসছে। আর আচ্ছা, তোমাদেরকে একটা গান শোনাই। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্চল চলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
এদিকে চালগুলো
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। আচ্ছা বোন ফ্রেন্ড যারা আমার গলা খুব একটা ভালো নয়, তাই তোমাদেরকে শোনালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে গানটা। আমার গলাটা একটু বসা টাইপের, তা তোমাদের তো ভালো লাগবে না অবশ্য, আমি তো গায়ক নয়। তাই তোমাদেরকে আজকে 15 আগস্ট, আজকে দিনে যা হয়েছে তাই ভাবলাম তোমাদেরকে একটু গান শোনাই।
কাছে করে তোলো তো। দূর থেকে তুলতে বললে
এক ধারে খোল, এক সাইডে খোল। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ। পতাকা তোলা আমাদের করে হয়ে গেল, দেখতে পাচ্ছ ভিডিও পুরো। একটা কিন্তু প্লিজ আজকে দিনে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও প্লিজ। আর এদিকে বিতরণ হচ্ছে লজেন্স আর বিস্কিট দেওয়া হচ্ছে সবাইকে, পতাকা তোলা হয়ে গিয়েছে।
ছকু ফুল না, ছকু ছকু
আর ওটা সরি, ওটা ফুল দেওয়া হচ্ছে। আর এখন ফুল দিতে হবে পায়ে, মানে নেতাজি সুভাষচন্দ্র বসুর ওনারকে স্মরণ জানাতে হবে আমাদের। ওনাকে ফুল দিয়ে ওনার উৎসর্গ করলাম। আর আমাদের এবারে আমাদের বিস্কিট আর লজেন্স বিতরণ হচ্ছে, যে আসছে প্রত্যেকের হাতে দিতে হয় আজকে দিনে, বাচ্চা বড় বুড়ো হারা সবাইকে দিতে হয়।
ও দাও নিয়ে যাও।
তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে দিও, একটা একটা শেয়ার করে দিও। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এটা আমার ছেলে, আর ওটা আমার জায়ের ছেলে, মানে আমারই ছেলে। আর এটা আমার পুচকে, তো তোমরা জানো সবাই। ও আজকে নেতাজি সেজেছে।
দিদি ভাই বলছে একটু নিয়ে যা 15 আগস্টে ওটা তো।
আরও অবশ্যই কিন্তু প্লিজ একটা শেয়ার করতে কেউ ভুলবে না।